কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা, বন্দীবীর। পঞ্চ নদীর তীরে বেণী পাকাইয়া শিরে, দেখিতে দেখিতে গুরুর মন্ত্রে জাগিয়া উঠেছে শিখ, নির্মম নির্ভীক। হাজার কণ্ঠে গুরুজির জয় ধ্বনিয়া তুলিছে দিক। নতুন জাগিয়া শিখ নতুন উষার সূর্যের পানে চাহিল নির্নিমিক। অলখ নিরঞ্জন, মহারব ওঠে, বন্ধন টুটে, করে ভয়ভঞ্জন। বক্ষের পাশে ঘন উল্লাসে অসি বাজে ঝনঝন, পাঞ্জাব আজি গরজি উঠিল অলখ নিরঞ্জন। এসেছে সেই একদিন, লক্ষ পরাণে শঙ্কা না জানে, না রাখে কাহার ঋণ। জীবন মৃত্যু পায়ের ভৃত্য চিত্ত ভাবনাহীন, পঞ্চনদীর ঘিরি দশ তীর, এসেছে সে একদিন। দিল্লি প্রাসাদ কূটে হোথা বারবার বাদশা দাদার তন্দ্রা যেতেছে ছুটে, কাদের কণ্ঠে গগন মন্থে নিবিড় নিশীথ টুটে, কাদের মশালে আকাশের ভালে আগুন উঠেছে ফুটে। পঞ্চনদীর তীরে ভক্ত দেহের রক্ত লহরী মুক্ত হইল কিরে? লক্ষ বক্ষ চিরে ঝাঁকে ঝাঁকে প্রাণ পক্ষী সমান ছুটে যেন নিজ নীড়ে। বীরগণ জননীরে রক্ত তিলক ললাটে পরালো পঞ্চনদীর তীরে। মোগল শিখের রণে মরণ আলিঙ্গনে কণ্ঠ পাকড়ি ধরিল আঁকড়ি দুই জনা দুই জনে, দংশন ক্ষত সৈন্য বিহঙ্গ যুঝে ভুজঙ্গ সনে। সেদিন কঠিন রণে জয় গুরুজির হাঁকে শিখ বীর সুগভীর নিঃস্বনে। মত্ত মোগল রক্ত পাগল দিন দিন গরজনে। গুরুদাসপুর গড়ে বন্দা যখন বন্দী হইল তুরানি সেনার করে, সিংহের মতো শৃঙ্খলগত বাঁধি লয়ে গেল ধরে দিল্লি নগর পরে। বন্দা সমরে বন্দী হইল গুরুদাসপুর গড়ে। সম্মুখে চলে মোগল সৈন্য উড়ায় পথের ধূলি, ছিন্ন শিখের মুন্ডু লইয়া বর্শা ফলকে তুলি। শিখ 700 চলে পশ্চাতে, বাজে শৃঙ্খলগুলি। রাজপথ পরে লোক নাহি ধরে, বাতায়ন যায় খুলি। শিখ গর্জায় গুরুজির জয়, পরাণের ভয় ভুলি। মোগলেও শিখে ওড়ালো আজিকে দিল্লি পথের ধূলি। পড়ি গেল কাড়াকাড়ি, আগে কেবা প্রাণ করিবেক দান, তারই লাগি তাড়াতাড়ি। দিন গেলে প্রাতে ঘাতকের হাতে বন্দিরা সারি সারি, জয় গুরুজির কহি শতবীর শতশির দেয় ডালি।
সপ্তাহকালে 700 প্রাণ নিঃশেষ হয়ে গেলে বান্দার কোলে কাজী দিল তুলি বান্দার এক ছেলে। কহিল, ইহারে বধিতে হইবে নিজ হাতে অবহেলে। দিল তার কোলে ফেলে। কিশোর কুমার বাঁধা বাহু তার বান্দার এক ছেলে। কিছু না কহিল বাণী, বান্দা সুধীরে ছোট ছেলেটিরে লইল বক্ষে টানি। ক্ষণকাল তরে মাথার ওপরে রাখে দক্ষিণ পানি, শুধু একবার চুম্বিল তার রাঙা উষ্ণীষখানি। তারপরে ধীরে কটিবাস হতে ছুরিকা খসায় আনি, বালকের মুখ চাহি গুরুজির জয় কানে কানে কয়, রে পুত্র ভয় নাহি। নবীন বদনে অভয় কিরণ জ্বলি উঠে উৎসাহী, কিশোর কণ্ঠে কাঁপে সভাতল, বালক উঠিল গাহি, গুরুজির জয় কিছু নাহি ভয়, বান্দার মুখ চাহি। বান্দা তখন বাম বাহুপাশ জড়াইল তার গলে, দক্ষিণ করে ছেলের বক্ষে ছুরি বসাইল, বলে, গুরুজির জয় কহিয়া বালক লুটাল ধরণী তলে। সভা হল নিস্তব্ধ। বান্দার দেহ ছিঁড়িল ঘাতক সাঁড়াশি করিয়া তখ্ত। স্থির হয়ে বীর মরিল, না করি একটি কাতর শব্দ। দর্শকজন মুদিল নয়ন, সভা হল নিস্তব্ধ।